আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই হাঁটতে বেরিয়েছিলাম। যাওয়ার আগে একটু সুন্দর করে পর্দাটা সরিয়ে গ্লাসটা খুলে দিয়েছিলাম, ঝিরঝিরি বাতাসটা যাতে রুমে ঢুকে থাকে, এতে রুমের পরিবেশটা একটু ভালো লাগবে। আবার যখন তাপ বেড়ে যায় তখন আমি গ্লাস বন্ধ করে মোটা পর্দাটা টেনে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে আমি রুবা সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আসলে শরীরের নাম মহাশয়, যেমন স্বভাবে তেমন সয়। আমি না এই কথাটা সব সময় বিশ্বাস করি না, কারণ শরীরের নাম মহাশয়, যতক্ষণ যত্ন নিবে ততক্ষণ সে সয়। আমার মনে হয় কথাটা এরকম হলে ঠিক হতো। আমি তো সকাল সকাল উঠে বাইরে চলে গিয়েছিলাম মর্নিং ওয়াকে। তো আমি যখন বাইরে একা একা যাই তখন এরকম বোরকা পরে যাই, মাছ বাজার কাঁচা বাজারে যাই তখনও এরকম বোরকা পরে যাই। আমি খুব বেশি পর্দা করি এরকমও নয়, আবার খুব বেশি পর্দাহীন হয়ে চলাফেরা করি এরকমও নয়। এটা আমার ওপিনিয়ন, বাকিটা জানি না কে কীভাবে দেখে কে কীভাবে চিন্তা করে, সেটা তাদের বিষয়। আমি যখন একা থাকি তখনই আমি বোরকা পরি, আর ওই যে বললাম বিশেষ বিশেষ জায়গায় বোরকা পরে যাই। আর যখন আমি আমার বন্ধুদের সঙ্গে বা আমার বরের সঙ্গে বাহিরে যাই, ছেলেদের সাথে বাহিরে যাই, তখন কিন্তু আমি বোরকা পরি না। আসলে বোরকা পরার জন্য বিশেষ বিশেষ সময় আমার সিলেক্ট করা আছে, সেই সময়গুলোতেই আমি বোরকা পরে থাকি। গল্প করতে করতে আমি তো আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই ব্লগটি কন্টিনিউ করছো, আমার প্রিয় বন্ধু, আপু, ভাইয়া, দিদি ভাই, সোনামণিরা, লাইকটি দিয়ে কন্টিনিউ করো। আশা করছি আমার বন্ধুরা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটির পাশেই থাকবে। আজ 19শে এপ্রিল 2025 রোজ শনিবার। ব্লগটি আমি শুরু করেছিলাম 18 এপ্রিল শুক্রবার সকাল থেকে। ওই যে মর্নিং ওয়াক করে এসে দই পেতেছিলাম, সেই দইটাকে আমি বের করে নিয়েছি। মাশাআল্লাহ, সুন্দর তিনটা পাত্রে আমি দই বসিয়েছিলাম, তিনটা পাত্রই কিন্তু সুন্দর দই হয়েছে। সবচেয়ে বেশি খুশি লেগেছে আমার মাটির হাঁড়িতে যে দইটা হয়েছে সেটাকে দেখে। আর প্লাস্টিকের কন্টেনারগুলোতে যে দই বসিয়েছিলাম সেগুলোও হয়েছে, কিন্তু আমার মাটির হাঁড়িটা দেখতে বেশি ভালো লাগছিল বলে ওটাকেই আমি বেশি ভালোবেসে ফেলেছি। এগুলো ছিল সবই টক দই, একটাও মিষ্টি ছিল না। আমি টক দইকে একটু ফাটিয়ে নিয়ে তার সঙ্গে মিষ্টি কলা কেটে দিয়ে আমি নাস্তাটা সেরে নিচ্ছি। নাস্তাটা করতে করতে আমি নতুন বন্ধুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটা আরও একবার করতে চাই। আর পুরনো বন্ধুরা তো নিশ্চয়ই লাইক দিয়েই শুরু করেছে। নতুন বন্ধু যিনি আজ প্রথম এই মুহূর্তে আমার চ্যানেল ভিজিট করছেন, তাকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আর বেল বাটনটি অন করে পাশে অল অপশনটিকে সিলেক্ট করে নিন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন প্রথম পৌঁছে যাবে আর আপনি প্রথম ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি প্রথম দেখতে না চান কোনো সমস্যা নেই, যখন আপনার সুবিধা হবে আপনি তখনই কিন্তু ভিডিওটা দেখে নিতে পারবেন।
দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে কমেন্টস করে শেয়ার করে দিবেন আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে। বলা তো যায় না কোন অংশ কার উপকারে লেগে যেতে পারে। অলরেডি যদি আপনি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। গল্প করতে করতে আমি কিন্তু আমার খাবারটা খেয়ে নিয়েছি। আর এই যে এখন সবার জন্য নাস্তা তৈরি করছি। আমি যখন একা একা নাস্তা করছিলাম তখন আপনাদের ভাইয়া এসে বলল, তুমি একা একা কি খাচ্ছ? আমি বললাম টক দই আর কলা খাবে নাকি, চলো নাস্তা করি। বললো, না না, আমি এই টক দই কখনোই খাবো না। তুমি তোমার জন্য টক দই বানিয়েছো ভালো কথা, আমার জন্য মিষ্টি দইটা কবে বানিয়ে দিবে? আমি বললাম ইনশাল্লাহ এর পরের বার যখন দই বানাবো তখন নিশ্চয়ই তো মিষ্টি দই বানিয়ে দেবো, কিন্তু এখন টক দই দিয়েই নাস্তাটা করে ফেলো। বললো, না না, আমাকে চিনি দিতে হবে। আমি বললাম ঠিক আছে, সবার জন্য আমি চিনি দিয়ে কলা দিয়ে আর চিড়া দিয়ে দই দিয়ে মেখে দিয়ে দিয়েছি। টক দইয়ের সঙ্গে চিনি দিলে মিষ্টি হয়ে যায়, কিন্তু পুরো দইটাই যদি মিষ্টি হয় সেখান থেকে আমি চিনি সরাবো কেমন করে? এই জন্যই আমি বেশিরভাগ সময় টক দই তৈরি করি। ছোট ছেলে আর তার বাবা দুইজনই কিন্তু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, দুইজনের টেস্টই একই রকম। কিন্তু আমি আর আমার বড় ছেলে একটু মিষ্টিটাকে অ্যাভয়েড করে চলি, আমরা দুইজন আবার একটু অন্যরকম। যাই হোক, সব মিলিয়ে ঝুলিয়ে সবার দিকেই খেয়াল রাখতে হয়। আর তাই আজ আমি আমার জন্য আগেই নাস্তাটা তৈরি করে খেয়ে নিয়েছি, তারপর ওদেরকে দিয়ে দিয়েছি। এই তো দুজনেরকে দিয়ে দিচ্ছি দই, চিড়া আর হলো চিনি কলা দিয়ে মেখে। তারপর তো সন্ধ্যার সময় আমরা চলে গিয়েছিলাম বাহিরে কেনাকাটা করতে। কিছু শুকনো খাবার প্রয়োজন ছিল, যেগুলো আসলে রমজান মাস বলে কেনাকাটা করা হয়নি। তো এখন তো রমজান মাস চলে গিয়েছে, ঈদ, ঘোরাফেরা, দাওয়াত সবই শেষ হয়ে গিয়েছে। তো সাথে সাথে বিকেলবেলার নাস্তা বা ক্ষুধা লাগলে কিছু স্ন্যাক্স আইটেম খাওয়ার জন্য বাসায় একদম কিছুই ছিল না, তাই একটু প্ল্যান করে লিস্ট করে নিয়ে গিয়েছিলাম। তারপর লিস্টের বাইরে অনেক কিছু কেনাকাটা হয়ে যায়, লিস্টের মধ্যে আর থাকা যায় না। এটা নিয়ে অবশ্য আপনাদের অভিযোগও আছে, তার ছেলেদের কাছে সুন্দর করে এসে বলবে, তোমার মামুনিকে সাথে নিয়ে বের হলে আমার পকেট ফাঁকা করে দেয়। এই তো কেনাকাটা শেষ করে আমরা অবশ্য বাসায় চলে এসেছি। এই অভিযোগে অবশ্য ভালোবাসা, ভরসা, মায়া, মমতা, বিশ্বাস সবই মিশ্রিত থাকে। ওটা অভিযোগ নয়, অনুযোগ, আবার ভালোবাসার আরেক রূপ। মাশা আল্লাহ, বারাকাল্লাহ অ্যান্ড আলহামদুলিল্লাহ। সব পরিস্থিতিতেই আমি আলহামদুলিল্লাহ বলি, কারণ জীবন এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে, কখন কোথায় কে বিদায় নিবে, কখন কোথায় কে চলে যাবে তার জানা নেই। অযথা কারো কথায় রাগ, ওর অভিমান, কারো জন্য কিছু ক্ষোভ মনে পুষে সেই সময়টুকুকে নষ্ট করতে আমি কোনোভাবেই কোনো সম্পর্কেই রাজি নই। তাই আমি নিজেই পণ করেছি, কারো সঙ্গেই রাগ নয়, অনুযোগ নয়, নিজের মতো করে সব কিছু ভালোবাসার মোড়কে মুড়িয়ে নিজেকে রেখে, অথবা কখনো পাশে রেখে, আবার কখনো বা নিজেকে এগিয়ে নিয়ে বাকি জীবনটুকু আমি হাসি খুশিভাবেই কাটিয়ে দিতে চাই, কারণ যা চলে যায় সেই সময়টুকু আর ফিরে আসে না। আর আগামী সময়ে কি অপেক্ষা করছে আমার জন্য তাও আমি জানি না। আর তাই অতীত আর মাঝখানের সময়টুকু মানে বর্তমানটুকু আমি এলোমেলো করে হেলায় ফেলায় উড়াতে চাই না। তাই যতটুকু পারি নিজের মতো করে নিজের সাধ্যের মধ্যে ভালোবেসে উপভোগ করি। থাম্বনেইলে যেমন বলেছিলাম, আজ ছিল রান্না বিহীন একটি দিন। সত্যি বলছি, আজ কোনো রান্না বান্না করিনি।
ছেলেরা গিয়েছে দাওয়াতে, আর আমরা দুজনে পেয়ারা আর তরমুজ দিয়ে লাঞ্চ করে নিয়েছি। আমি তো এদিক দিয়ে গল্প করছি আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া একের পর এক বক্স আনবক্স করে নিচ্ছে। সবগুলো প্যাকেট একে একে উনি খুলে নিয়েছেন। আমার আসলে ভারী জিনিস নাড়াচাড়া করা আর এইভাবে নিচে বসে বসে কাজ করা একেবারেই বারণ, তাই আপনাদের ভাইয়াই প্যাকেটগুলো খুলে দিচ্ছিল। এটা উনি গিফট পেয়েছেন ওনারা অফিস থেকে। খুব সুন্দর ছিল ডিনার সেটটা, 27 পিসেসের একটা সেট, আমার খুব ভালো লেগেছে। ও নিচে বসে খুলে খুলে দেখাচ্ছিল আর আমি সোফায় বসে সেগুলো একটু একটু ক্লিপ নিচ্ছিলাম আর আমার বন্ধুদের সঙ্গে সেই ক্লিপটুকুই শেয়ার করলাম। এখন এগুলোকে এভাবেই রেখে দিব, পরে আমি যখন ক্যাবিনেট অর্গানাইজ করব তখন এগুলোকে সহ আর আগেরগুলো সব একসঙ্গে অর্গানাইজ করে নিব। এতক্ষণ পর্যন্ত আমার এই খাবলা খাবলি ব্লগটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। টাটা, আসসালামু আলাইকুম।